চব্বিশ ঘন্টা না পেরোতেই ফের নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। চট্টগ্রামে চব্বিশ ঘন্টা না পেরোতেই ফের ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। জানা গেছে, সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে নগরীর ওয়াসা এলাকায় এ মিছিল করে ছাত্রলীগের দশ থেকে বারো জন কর্মীর একটি দল। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ব্যাটারি গলির সামনে সড়কে জয় বাংলা স্লোগান দিয়ে এই মিছিল শুরু করে একদল তরুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, মাস্ক পরিহিত তরুণেরা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে স্লোগান দেয়। অবশ্যই এই মিছিলের স্থায়িত্ব ছিল বরাবরের মতো মাত্র কয়েক মিনিটের। এর আগে রোববার রাতেও চট্টগ্রামের প্রবর্তক মোড় এলাকায় মিছিল করেন নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর আঠারোই অক্টোবর রাতে নগরীর জামালখান থেকে চেরাগী পাহাড় এলাকায় প্রায় অর্ধশত ছাত্রলীগের নেতাকর্মী স্লোগান দিয়ে মিছিল করে। এরপর থেকে চট্টগ্রামে এ নিয়ে তৃতীয়বার ছাত্রলীগের কর্মীদের মিছিল হলো।